নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে ঝিঙের ভর্তা বানাচ্ছি। আপনারাও হয়তো বাড়িতে বানান, কিন্তু আমি একটু অন্যরকম করে বানাচ্ছি। একদিন বানিয়ে দেখবেন দারুণ টেস্টফুল হয়। আর গরম ভাতে এই ভর্তা থাকলে আর কিছু লাগবে না। এর আগেও আমি ঝিঙের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এটাও খুব ভালো হয়, একবার ট্রাই করে দেখতে পারেন।
আমাদের এখানে তো এটাকে ঝিঙেই বলে, কোনো কোনো জায়গায় এটাকে তুরাইও বলে। তো আমি এই যে ঝিঙেগুলো বেশ ছোট ছোট সাইজের নিয়েছি আর একদম তাজা। এটাকে না জাস্ট ধুয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, আর তার সঙ্গে কিছুটা রসুনও নিয়েছি। খোসা কিন্তু ছাড়াবেন না, খোসা সহই কাটবেন। আর রসুন যেটা নিয়েছি তার কিছু রসুন গোটা আছে আর কিছুটা মাঝখান থেকে চির লাগানো আছে। খুব বেশি তেল দেবার দরকার নেই, অল্প সামান্য একটুখানি তেল দিয়ে ঝিঙেগুলোকে ছেড়ে দিচ্ছি। ঝিঙেগুলোকে কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে। ভাজা মিন্স একটু পোড়া পোড়া জাতীয় হবে, তবে বেশি টেস্টফুল হবে। একটু সামান্য নুন আর অল্প একটুখানি হলুদ দিয়ে এটাকে ভাজবো। খুব বেশি তেল দিলে কিন্তু ভাজাটা ভালো হবে না। আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। একদম কম আছে, অনেকক্ষণ হয়ে গেল আমি এটাকে আস্তে আস্তে ভাজছি, মাঝে মধ্যে ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম। দেখুন প্রায় একটু পোড়া পোড়া গোছের হয়ে এসেছে আর ভাজাটাও ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে দিলাম। এটা এদিকে ঠান্ডা হোক, আর এই ফ্রাই প্যানেই একটা টমেটোকে আধখানা করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে অড়হর ডাল বা তুয়ার ডাল। এটা এই যতটা নিয়েছি তার থেকে একটুখানি রেখে দিয়ে বাকিটা দিয়ে দিলাম, এই চামচ দেড়েক মতন দিলাম। আর এটা হচ্ছে উড়াদ ডাল বা বিউলি কলার ডাল, এটাও ঠিক ওই একই পরিমাণে দিলাম। একটা শুকনো লঙ্কা আর তিন কোয়া রসুন। এইটাকে এই যা তেল আছে এর মধ্যে কিন্তু ভালোভাবে রোস্ট করতে হবে, মানে অল্প তেলে এটাকে সেঁকা সেঁকা মতন হবে। খুব ভালোভাবে রোস্ট করবেন। যখন দেখবেন যে এই টমেটোটা একটু পোড়া পোড়া হয়ে এসেছে তখন বন্ধ করবেন। এটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে বা রোস্ট হয়ে গেছে। একদমই কম তেল ছিল তাই রোস্ট বলছি। তো এবারে এটাকে একটা মিক্সিং জারে আমি পুরোটা তুলে নিচ্ছি। আর এই এরই মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে যে ভিজে রেখেছিলাম যে ঝিঙেটা, সেই ঝিঙেটা। এই দুটোকেও কিন্তু একসঙ্গেই পিষতে হবে। এবার ভালোভাবে এটাকে একদম মিহি পেস্ট করে নিয়ে নিচ্ছি। আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানও আরেকবার বসিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সামান্য আরও একটুখানি তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ রাই, হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
রাই আর জিরে ক্র্যাক করে গেলে এর মধ্যে সেই বাকি বেঁচে থাকা অড়হর ডালটা আর যে বিউলি কলাইয়ের ডালটা দিয়ে দিলাম, আর দিলাম যে চিড় লাগানো রসুনগুলো। এগুলোকে এবার একটু ভালোভাবে ভাজতে হবে। রসুন আর ডালগুলো যখন দেখবেন একটা লাইট ব্রাউন কালার চলে এসেছে, তখন এর মধ্যে মিশিয়ে দেবেন সেই আগে থেকে বেটে রাখা যে ডাল, টমেটো আর ঝিঙের মিক্সচারটা। এবারে এই গোটা মিশ্রণটাকে খুব ভালো করে কম আঁচে ভাজতে হবে। যদি নুনের দরকার থাকে সামান্য একটুখানি নুন মিশিয়ে দেবেন। আমি একটু নুন পেশার সময় দিয়ে দিয়েছিলাম, তাই আর নুন দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবেন, রেখে এটাকে খুব ভালো করে আস্তে আস্তে ভাজবেন যতক্ষণ না পর্যন্ত এর যেটুকুনি জল বা ময়েশ্চার আছে সেটা শুকিয়ে আসছে। একদম শুকনো শুকনো হবে। এটা ভাজতে ভাজতে দেখবেন এরকম একটু স্টিকি হয়ে আসছে আর এরকমভাবে শুকিয়ে যাবে। একটা যাতে ভালো আসে আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটা হয়ে গেছে, আর ভাজার দরকার নেই। এবার এটাকে একটু ঠান্ডা হোক, তারপরে পরিবেশন করব। এই হাতাতে এটা পরিবেশন করার আগে একটুখানি তেল গরম করছি, সর্ষের তেলই গরম করছি। তো এই গরম তেলের মধ্যে একটুখানি রসুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দু চার দানা ওই ডাল। যখন পরিবেশন করব তার আগে এই যে তড়কাটা আমি তৈরি করলাম, এই তড়কাটা ওই যে ভার্তাটা বানিয়েছি ঝিঙে, তার উপরে এটাকে দিয়ে দেবো। এতে কি হবে, এর ফ্লেভারটা আর এর টেস্ট আরও বেশি বেড়ে যাবে। খেতে যা লাগে না, দারুণ লাগে। একবার করে দেখবেন, তবেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। আর গরম ভাতে এই ঝিঙের ভার্তা, আর কিছুই লাগবে না দুপুরবেলা। আমি তো আজকে এটা দিয়েই ভাত খাবো। ঝিঙে ভার্তার রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপি তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.